এখন রাত 9:30 বাজে আর এখন আমি করছি পিঠে, আর বরমশাই বাড়িতে চলে এসছে। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো চলো তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
বাবা কি পালাই নাকি কেক এনেছি,
কই দেখাও দেখাও, ইমা কি কেক নিয়ে এসছে? কেক।
পুরো সিল করা।
আর এই দুটোই?
হুম, এটা পয়সা।
এটা কি ওর টাকা? হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমার আরও একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ভিডিও শুরু করছি। আর রাত থেকেই শুরু করছি। এখন রাত 9:30 বাজে আর আমার বরমশাই বাড়িতে চলে এসেছে। আর আমি দেখো এখানে কি করছি, পিঠে তৈরি করছি আর হয়ে এসছে প্রায়। এই দেখো, এই দেখো, তারপর পিঠেটা এখানে পুড়ে যাচ্ছে। তো পিঠে তৈরি করার শেষ পথে একদম। আর তারপর ভাবলাম আর একটা ভিডিও শুরু করা যাক রাত থেকে। আর আজকে কোনো ব্লগ করিনি দিনের বেলায়, সেই জন্য রাত থেকেই ভিডিওটা শুরু করলাম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর সাথে থাকো। তো আশা করি আজকে রাত্রির ভিডিওটা তোমাদের ভালো লাগবে। রাত থেকে যে ভিডিওটা করছি এখন, এটা তোমাদের ভালো লাগবে আশা করি। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই যে পিঠেগুলো কেমন হচ্ছে। আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম পিঠে তৈরি করছি, তো দেখছি না ভালোই হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখানো। এই দেখো, চলো তোমাদেরকে দেখাই। দেখেছো শেষের পথে একদম।
এমন গ্যাজা হচ্ছে কেন লাস্টের পথে? প্রথম দিকে কিন্তু এমনটা হয়নি, গেজা গেজা টাইপের হয়নি, কিন্তু এই লাস্টের দিকেই দেখছি এরকমটা হচ্ছে। তো যাই হোক, পিঠেগুলো তো ভালো হচ্ছে। তো চলো, এই দেখো ফুলেছে কিন্তু। আর এই দেখো শেষের পথে, আর এই দেখো পিঠে দেখো, আর এই দেখো চালের গুঁড়ো। তো চলো পিঠেগুলো তৈরি করে নেই, তারপরে তোমাদের সামনে আসছি।
হুম।
তো এই দেখো বন্ধুরা, আমার পিঠে বানানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে অবশ্যই বলো। আমি ফার্স্ট টাইম কিন্তু পিঠে তৈরি করেছি, তো আমি তো ভাবলাম ভালো হবে না হয়তো, তো না ভালোই হয়েছে পিঠেগুলো। আর দেওয়ার সাথে সাথে ফুলে ফুলে উঠছে, আর তলায় একটুও লাগেনি, তো ভালোই হয়েছে। তো যাই হোক, এই দেখো, এই দেখো পিঠে, ব্যাস। কিছু জামা কাপড় ভাঁজ করার ছিল, সে জামা কাপড়গুলো ভাঁজ টাজ করে চলে এসেছি তোমাদের সামনে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ওই দেখো আমার বরমশাই, এখন রাত্রিবেলা তুমি আঙুর কিনে বইছো ওটা? ও আঙুর না, তাও তুমি আঙুর কিন্তু খাচ্ছ বলো, রাত্রিবেলা ফল খেতে নেই জানো না? তো ওই দেখো আমার বরমশাই কলা নিয়ে এসছে। আর এই দেখো এইটা কেক, কেক নিয়ে এসছে। কেন বলো তো? আজকের দিনটা হলো আজকে আমার জন্মদিন, তো সেই জন্য আমার বর দেখো কেক নিয়ে এসছে। তো ও জানতো না, আমিও জানতাম না। তো রাত 8টার সময় ফোন করে বলেছি, তাই ওই কেকটা নিয়ে এসছে। ছোটো কেক দুটো নিয়ে এসছে মনে হয়, আমি এখনও দেখিনি, তো তোমাদের সামনেই খুলবো। তো আমিও জানতাম না, আমার মা বলেছে ফোন করে সন্ধ্যেবেলা, তাই জানতে পেরেছি। আমি তো ডেট টেট কিছু দেখা হয়ে ওঠে না, তো সেই জন্য জানতাম না। তো চলো তারপরে তোমাদের কেকটা খুলে দেখানো যাক, তোমাদের কেকটা খুলে দেখানো যাক। তো চলো নাও, তুমি ফোনটা ধরো। তো চলো ঠিক করে ধরো ফোনটা।
সিল করা হয়নি।
তা ঠিক করে ধরো ফোনটা, হ্যাঁ দিয়া আমার দেখা যাবে, কেকটাও দেখা যাবে। দেখো ফোনটাও পর্যন্ত ধরতে পারছে না, কি বলবো। তাহলে আমার ক্যামেরা কে করে দেবে আমি তো বুঝতেই পারছি। দেখো তাও কি করে আমার মাথার হাফ দেখা যাচ্ছে। তোমাদের দাদাভাই একদম ফোন ধরতে পারে না। কত সুন্দর লাগছে, এদি সরিয়ে নিয়ে আসো। এই দেখো, তো একটু পিছন ক্যামেরা করে দেখাও, পিছন পিছন ক্যামেরা। তো চলো তোমাদেরকে পিছন ক্যামেরা করে দেখাচ্ছি। একদম ক্যামেরা ধরতে পারে না। তো এই দেখো কেক দেখতে পাচ্ছ কিরকম স্টাইলের ওপরে ক্যাডবেরি দেওয়া আছে, ক্যাডবেরি কিন্তু এটা। এই দেখো ক্যাডবেরিটা দেখো। আর দেখো ওই একটা বাটি টাইপের আছে, প্লাস্টিকের বাটি টাইপের। আর তোমাদের দাদা ভাই দেখো কি করছে, টাকা গুনছে। দেখো মুখটা দেখাও। আর টাকলা, ওই দেখো টাকা গুনছে, তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম। তো এই দেখো তোমরা দেখতে পাচ্ছ। আর এই কেকটা খাবার জন্য দেখো এখানে আছে, আমার হাতে লেগে গেছে এইটুকুনি। এই দেখো মা কত সুন্দর চামচটা দেখো, কত সুন্দর লাগছে।
হুম হুম হুম।
এই চামচগুলো আমি ফেলবোই না। ওরে সালায় কত সুন্দর দেখো চামচটা। আমি তো এরকম এরকম কাঠের চামচ আমি দেখিনি, সত্যি বলছি। দেখো কত সুন্দর।
আমি ঢুকি তো বড় বড় দোকানে ঢুকি আমি।
তাই বড় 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 দোকান থেকে নিয়ে এসছো।
হুম।
তো চলো কেকটা তোমাদের খেয়ে দেখানো যাক। তো চলো। আমি কোনো কারণে আমার বরমশাইয়ের ওপরে কিন্তু খুব রেগে গিয়েছি, সেই জন্য কিন্তু আমার মুখটা পুরো বাংলার পাঁচের মতো হয়ে রয়েছে। আর আমি ফোনটা নিয়ে তখন একটু হাতে নিয়ে একটু ঘেঁটাঘেঁটি করছিলাম আর কি, করতে যাচ্ছিলাম, তখনই আমার বরমশাই হাতে কেকটা দিল। আর আমি রেগে গেলে কিন্তু আমার বরমশাই কিন্তু আমার রাগ ভাঙায়, দেখতে পাচ্ছ ও হাসছে। আর আমার রাগটা এতটাই বেশি হয়েছে কারণ আমার বরের জন্যে, কারণ ও কিছু বলে না, কারণ আমি রেগে গেলে ও খালি রাগ ভাঙায়, মানে ও কিছু বলে না। আর যদি ও যদি সেরকম হতো, তেজি ছেলে আর কি, খালি তেজ হতো, তো সেরকম হলে আমার রাগ তো দূরে মুড়ুক, ওর রাগ আমারই ভাঙাতে হতো। তো সেরকমটা কিছুই না, আমি শুধু রাগই আর ও আমার রাগ ভাঙায়। আর খালি রাগটা ছোটোখাটো কারণে এরম রাগ হয়েই থাকে আমাদের মধ্যে। তো তাও দেখো আমার মুখটা কিরম বাংলার পাঁচের মতো হয়ে রয়েছে। আর এখনও কিন্তু আমি রেগে আছি। আর তোমাদের দাদাভাই বলছে একটু হাসো, মুখটা কালো করে আছো কেন, এখনও রেগে আছো কেন, এরকম বলছে আমাকে। তো চলো কেকটা কেমন হয়েছে খেতে তোমাদেরকে বলা যাক। এখন এতে তোমাদের বলাই হলো না যে কেকটা কেমন হয়েছে। কেকটা কিন্তু খেতে ভালোই ছিল। তো চলো রাত অনেক হয়ে গেছে, কেকটা খেয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো চলো খেয়ে নিই কেকটা।
এখন রাত 11টায় 3 হয়েছে, আর এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম। আর খেয়ে উঠে তো কষ্ট হচ্ছে, খাওয়াটা একটু বেশি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর দেখা হবে নেক্সট কোনো ব্লগের সাথে। তো চলো ততক্ষণে টাটা, বাই বাই। তো ঘুমও পেয়ে গেছে, দেখতে পাচ্ছ চোখ পিটুই পিটুই করছে, এখন জাগা করব আর ঘুমাবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে। তো চলো ততক্ষণে টাটা, বাই বাই। তো চলো।